নমস্কার বন্ধুরা, আজ আমরা স্মরণ করব ভারতীয় সিনেমার সেই জাদুকরকে যার চোখের ভাষা হাজারো সংলাপের চেয়ে বেশি কথা বলতো। অভিনেতা ইরফান খানের ৫৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ আমরা আলোচনা করব তার অভিনয় জীবনের সেরা ৯টি সিনেমা নিয়ে। আমাদের তালিকায় প্রথম ছবিটি হল ২০১৩ সালে মুক্তিপ্রাপ্ত the lunch box. পরিচালক রিতেশ বাত্রার এই অসাধারণ সিনেমাটিতে ইরফান খানের সাথে অভিনয় করেছেন নিমরত কৌর এবং নওয়াজুদ্দিন সিদ্দিকী। মুম্বাইয়ের ডাব্বাওয়ালার এক ভুলের কারণে একাকী বিপত্নিক সাজন ফার্নান্ডেজ এবং গৃহবধূ ইলার মধ্যে চিঠির মাধ্যমে এক অদ্ভুত সুন্দর সম্পর্ক গড়ে ওঠার গল্প এটি। সিনেমাটি কান ফিল্ম ফেস্টিভ্যালে রেল ডি'অর জিতেছিল এবং বাফটা অ্যাওয়ার্ডসের জন্যও মনোনীত হয়েছিল। নিঃসঙ্গতা আর ভালোবাসার এক মায়াবী মেলবন্ধন এই ছবিটির প্রতিটি পরতে মিশে আছে। সাধারণ মানুষের জীবনের সূক্ষ্ম আবেগগুলো ইরফান যেভাবে এখানে ফুটিয়ে তুলেছেন তা সত্যি অবিস্মরণীয়। ২০১২ সালে মুক্তি পায় তিগমাংশু ধুলিয়ার অনবদ্য সৃষ্টি পান সিং তোমার। এটি একজন সাতবারের জাতীয় স্টিপল চেজ চ্যাম্পিয়ন অ্যাথলেটের সত্য কাহিনী, যিনি পরিস্থিতির চাপে পড়ে চম্বল উপত্যকার এক কুখ্যাত ডাকাত হয়ে ওঠেন। এই ছবিতে ইরফানের বিপরীতে ছিলেন মাহি গিল এবং বিপিন শর্মা। এই দুর্দান্ত অভিনয়ের জন্য ইরফান খান শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছিলেন। তার শারীরিক পরিশ্রম এবং চোখের তীব্রতা দর্শকদের প্রতিটি মুহূর্তে শিহরিত করে তোলে। একটি বায়োপিক হলেও শুধুমাত্র ইরফানের অভিনয়ের জেরে এটি বিশ্বমানের একটা মাস্টারপিসে পরিণত হয়েছে। ২০১৭ সালে মুক্তিপ্রাপ্ত হিন্দি মিডিয়াম সিনেমাটি আমাদের তালিকার তৃতীয় স্থানে রয়েছে। সাকেত চৌধুরী পরিচালিত এই ছবিতে ইরফানের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন সাবা কামার এবং দীপক ডোবরিয়াল। দিল্লির এক দম্পতি তাদের মেয়ের সেরা স্কুলে ভর্তির জন্য যে চরম সংগ্রাম করে এবং শিক্ষা ব্যবস্থার যে বৈষম্য ফেস করে তা নিয়েই এই সামাজিক কমেডি। ছবিটি শ্রেষ্ঠ চলচ্চিত্র এবং শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে ফিল্মফেয়ার পুরস্কার জয় করে। কমেডির আড়ালে সমাজের এক কঠোর সত্যকে এই সিনেমাটি খুব সহজভাবে তুলে ধরেছে। একজন সাধারণ বাবার চরিত্রে ইরফানের স্বাভাবিকতা এবং কমিক টাইমিং এই তালিকার অন্যতম প্রধান কারণ। ২০১৫ সালে সুজিত সরকার আমাদের উপহার দেন পিকু, যেখানে ইরফান খানের সঙ্গে ছিলেন অমিতাভ বচ্চন এবং দীপিকা পাড়ুকোন। এটি বাবা ও মেয়ের এক অদ্ভুত সম্পর্কের গল্প।
যেখানে তারা দিল্লি থেকে কলকাতা পর্যন্ত একটি রোড ট্রিপে যায় এবং তাদের সঙ্গী হয় ট্যাক্সি ব্যবসার মালিক রানা। এই ছবির জন্য ইরফান ফিল্মফেয়ার সমালোচক পুরস্কার সহ আরও অনেক সম্মান পেয়েছেন। অমিতাভ বচ্চন এবং দীপিকার মতো তারকাদের মাঝেও ইরফান তার শান্ত এবং বুদ্ধিদীপ্ত অভিনয় দিয়ে আলাদা জায়গা তৈরি করেছে। ছোট ছোট মুহূর্তকে কিভাবে জীবন্ত করে তুলতে হয়, রানা চরিত্রটি তার সার্থক উদাহরণ। 2003 সালে মুক্তিপ্রাপ্ত মকবুল সিনেমাটি ইরফানের কেরিয়ারের একটি মাইল ফলক। বিশাল ভরদ্বাজের পরিচালনায় শেক্সপিয়রের ম্যাকবেথ নাটকের আধুনিক প্রেক্ষাপটে মুম্বাই আন্ডারওয়ার্ল্ডের এই কাহিনী তৈরি হয়েছে। তাব্বু, পঙ্কজ কাপুর এবং ওম পুরীর মতো অভিনেতা থাকা সত্ত্বেও ইরফান নিজের জাত চিনিয়েছিলেন। ছবিটি আন্তর্জাতিক স্তরে সমালোচকদের ব্যাপক প্রশংসা পায় এবং ইরফানকে বিশ্বমঞ্চে পরিচিতি এনে দেয়। ক্ষমতার লোভ আর মানসিক দ্বন্দ্বের অসাধারণ চিত্রায়ন মকবুল চরিত্রটিকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে, যা সিনেমা প্রেমীদের দেখা একান্ত প্রয়োজন। আমাদের তালিকায় ষষ্ঠ সিনেমাটি হল 2014 সালের হায়দার। বিশাল ভরদ্বাজের আরও একটি মাস্টারপিস, যেখানে শাহিদ কাপুর এবং তাব্বু মূল চরিত্রে থাকলেও ইরফান একটি রহস্যময় রুহদার চরিত্রে ক্যামিও করেন। কাশ্মীরের উত্তাল পরিস্থিতির মধ্যে এক যুবকের নিখোঁজ বাবাকে খোঁজার গল্প এটি। ছবিটি 5টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য সম্মাননা লাভ করে। স্ক্রিন টাইম কম থাকলেও ইরফানের উপস্থিতি ছবির সম্পূর্ণ মোড় ঘুরিয়ে দিয়েছিল। তিনি প্রমাণ করেছিলেন যে চরিত্রের দৈর্ঘ্য নয়, বরং অভিনয়ের গভীরতাই দর্শক মনে স্থায়ী ছাপ ফেলে। 2018 সালে মুক্তি পায় আকাশ খুরানা পরিচালিত কারওয়াঁ, যেখানে ইরফানের সাথে অভিনয় করেছেন দুলকার সালমান এবং মিথিলা পালকার। একটি ভুলের কারণে দুটি মৃতদেহের অদল বদল এবং সেই সূত্র ধরে তিনজন অচেনা মানুষের এক জীবনমুখী রোড ট্রিপের কাহিনী এটি। যদিও এটি কোনো বড় পুরস্কার পায়নি, তবে দর্শকদের কাছে এটি একটি অত্যন্ত প্রিয় সিনেমা। এই ছবিতে ইরফানের বলা মজার মজার সংলাপগুলো আপনার মুখে হাসি ফোটাবেই। মূলত ইরফানের সহজ সরল এবং হাসি খুশি অভিনয়ের ভিন্ন এক স্বাদ পেতেই এই সিনেমাটি আমাদের তালিকায় স্থান পেয়েছে। আমাদের তালিকার অষ্টম সংযোজন হল 2020 সালের আংরেজি মিডিয়াম। হোমি আদাজানিয়া পরিচালিত এই ছবিতে মেয়ের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে একজন সাধারণ মিষ্টির দোকানদারের সংগ্রামের গল্প বলা হয়েছে এই ছবিতে। এতে ইরফানের সাথে ছিলেন করিনা কাপুর খান এবং রাধিকা মদন। এই ছবির জন্য তিনি মরণোত্তর ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কার পান।
অসুস্থ থাকা সত্ত্বেও তার অভিনয় দেখে বোঝার উপায় ছিল না তিনি কতটা শারীরিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিলেন। এই ছবির মাধ্যমে তিনি শেষবারের মতো আমাদের হাসিয়েছেন, কাঁদিয়েছেন, যা আমাদের হৃদয়ে চিরকাল অমলিন থাকবে। আমাদের তালিকার শেষ চমক হিসেবে রয়েছে 2017 সালে মুক্তিপ্রাপ্ত তনুজা চন্দ্র পরিচালিত সিনেমা করিব করিব সিঙ্গেল। এই ছবিতে ইরফানের বিপরীতে অভিনয় করেছেন দক্ষিণী অভিনেত্রী পার্বতী থিরুবথু। এটি 35 বছর বয়সী এক বিধবা নারী জয়া এবং প্রাণবন্ত ও বাচাল কবি যোগীর এক অদ্ভুত সফরের গল্প, যারা একটি ডেটিং অ্যাপের মাধ্যমে পরিচিত হয়। ভারতের বিভিন্ন প্রান্তে যোগীর পুরনো তিন প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে তারা যেভাবে নিজেদের নতুন করে আবিষ্কার করে, তা দর্শকদের এক সতেজ অনুভূতি দেয়। ব্যক্তিগতভাবে এটি আমার খুবই পছন্দের একটি সিনেমা। বলিউডের গতানুগতিক রোমান্টিক থ্রিলার বা ড্রামার বাইরে এই রম কম ঘরানার ছবিটি সমালোচকদের কাছে দারুণ প্রশংসিত হয়েছিল। মূলত মাঝবয়সী রোম্যান্সকে এত সহজ, স্বাভাবিক এবং বুদ্ধিদীপ্তভাবে ফুটিয়ে তোলার জন্যই এই সিনেমাটি আমাদের তালিকায় স্থান পেয়েছে। যোগী চরিত্রে ইরফানের সেই বিখ্যাত দুষ্টুমি ভরা হাসি এবং অসাধারণ কমিক টাইমিং যে কোনো দর্শককে বারবার এই ছবিটি দেখতে বাধ্য করাবে। ইরফান খান আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার এই সৃষ্টিগুলো তাকে আজীবন অমর করে রাখবে। আপনি যদি এর মধ্যে কোনো সিনেমাটি না দেখে থাকেন, তবে আজই দেখে নিন। আপনার প্রিয় ইরফান খান মুভি কোনটি? কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন। কোনো ছবির নাম মিস হয়ে গেলে সেটিও আপনি কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল। ধন্যবাদ।